ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আমার প্রিয় সন্তান কেমন আছেন? আপনি আপনার জন্য একটি বার্তা আনতে এসেছেন এবং এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি আজ বার্তা থেকে বঞ্চিত আছেন অথবা এই বার্তাটি শুনছেন না। তারপর আপনি কার্যকলাপ সম্পর্কে অজ্ঞাত থাকবেন যে আপনার সাথে ঘটতে যাচ্ছে। এটা হতে পারে যা আপনার সাথে ঘটতে যাচ্ছে, কারণ যখনই আপনার প্রভু মহাদেবজি আপনার জীবনে হস্তক্ষেপ করেন আপনার সুবিধার জন্য এবং আপনার সুবিধার জন্য, এবং যখনই আপনার কাছে আসে আপনার জন্য, আপনার সন্তানের জন্য, যে কারণে আমার সন্তান আমি আজ আপনার সামনে উপস্থাপন করছি, আপনি এই বার্তাটি খুব মনোযোগ দিচ্ছেন। আপনার সময়টি অবশ্যই বের করে নিয়ে আপনার অভিব্যক্তি প্রকাশ করুন, কারণ এই সময় বারবার নয়। আমি নিশ্চিত যে আপনি আসন্ন সময়ে সেই অনুযায়ী কাজ করতে সক্ষম হবেন, অথবা আপনি যদি তা করতে পারেন তবে আপনি আমার কাছে আপনার প্রতিটি পরিস্থিতি নিয়ে উৎসর্গ করতে পারবেন। যদি তুমি তা করতে পারো তাহলে আজ তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি তোমার দরজা থেকে ফিরে আসি এবং আমার সম্মতি না দিয়ে আমি তোমার দরজায় আসব না, কারণ আমি ইউনিভার্স থেকে সবকিছু সহজ করতে চাই। মহাদেব তোমার জীবনের সাথে মানিয়ে নিতে চাই। বিপরীতে পরিস্থিতি তোমার জীবন থেকে বের হতে চায়, ঠিক যেমন তুমি আমার কাছ থেকে এই বার্তাটি শুনতে পাচ্ছ আজ, যার কারণে জীবনে উদ্ভূত এবং কৌতূহল আমার অনুগ্রহ ও আশীর্বাদ থেকে এসেছে। আমি তোমাকে কিছু বলতে এসেছি যে তোমার জীবন শ্রবণে পূর্ণ হবে। আমার সন্তানরা যদি আমাকে তোমার মহাদেবজি হিসেবে বিবেচনা করে, তোমার মহাদেবজির মতো করে মহাদেবজির জন্য একটা করে লিখো। আপনি ভিডিওটি পছন্দ করার সাথে সাথে মন্তব্য করেন এবং শেষবারের মতো মহাদেব জিতে থাকুন। ভিডিওটি ছেড়ে দিতে ভুলবেন না। আমার সন্তানরা একটা পরিপক্ক আত্মা। তুমি আমার ভক্তি শেষ অনেক জন্ম থেকে করছ এবং তুমি মানুষের জীবন খুঁজে পেয়েছিলে এই সব কিছুর জীবন। তুমি এই মানুষের জীবন নিয়েছ, কিন্তু যখন আমি বলি তুমি আমার সন্তানের জীবন এবং মানুষের জীবন উপভোগ করছ, তোমার আমার সন্তান ও মানুষের জীবন নিয়ে তোমার যা কিছু উপভোগ করতে হবে, তোমার সব উপভোগ করতে হবে। তুমি আমার সাথে আছো। আমি তোমার শৈশব থেকে অভিজ্ঞতা পেয়েছি যে তুমি অন্য সব শিশু থেকে অনেক আলাদা জীবন যাপন করছ এবং তুমি ভিন্ন জগৎ দেখেছ। যেহেতু তুমি তোমার আগ্রহের ব্যাপারে সচেতন ছিল, তোমার ভালোবাসা আমার প্রতি বেড়েছে, যেখানে তোমার বয়সের সন্তানরা তোমার বাড়ির জীবনটাকে পছন্দ করেছে। আপনি এমন প্রকৃতি পছন্দ করেছেন যার আপনার মহান ধরনের আপনার অনেক কিছু। তুমি তোমার পরিবারের প্রতি শৈশব থেকে সম্মান রাখো। তুমি সব সময় ভাবো তুমি তোমার বাড়ি থেকে অপমান করার ভুল না, অথবা একটু কম বিত। তুমি কখনো এমন কোন পদক্ষেপ নিয়েছো যা তুমি সব সময় ঘুমাচ্ছ?
শিশুরা ওই বয়সে কি করছে সে ব্যাপারে সচেতন ছিল না। তুমি ঠিক সেই বয়সে কি করছো, তুমি জানো তুমি কি করবে। যদি তোমার বাবা মা বিরক্ত হয়ে পড়ে আর কার কাছ থেকে তুমি কখনো এমন কাজ করবে না। তুমি ভাবো না যখন তুমি আমার সাথে ছিল, যখন তুমি বললে যে আমি আমার খুব কাছাকাছি ছিলাম, তখন আমি কেন আমার সন্তানদের মনে করতে এত ভয় পাই? এটা যে জানে ঈশ্বর নিজেও কলায় যেতে হয়েছে এবং লর্ড কৃষ্ণকেও তাদের ভালোবাসার পরিত্রাণ পেতে হয়েছে এবং তারা তাদের প্রেমও হারিয়েছে। গীতা অভিজ্ঞতা না থাকলে তারা নিজেদের অভিজ্ঞতাটা দেখেছিল। তারা আমার সন্তানদের খুব কষ্ট দিয়েছে, আর তাদের আকাশ তোমার কষ্টের সামনে কিছুই নয়। তুমি কি শৈশব থেকে ভাবছ তোমার স্বপ্ন অনেক বড় ছিল, কিন্তু পরিস্থিতি সমাজ তোমার বাড়ি বন্দি করে রেখেছে, আর তুমি ভাবছ তোমার সন্তানরা তোমার বিশেষত্ব। এমনকি যখন তুমি ওই খাঁচা বন্ধ করে দিলেও তুমি আমাকে সব সময় ভাববে যে আমি একদিনে আমার এই খাঁচা ভাঙতে পারবো, যে সমাজ আমাকে আটকে দিয়েছে। আমি আজ আমার অবস্থা খারাপ থাকলেও আমি প্রতিদিন উঠে দাঁড়াবো। আপনি এই পৃথিবীর যে কোন সফল ব্যক্তির গল্প শুনতে পাবেন, সে অনেক কষ্ট পেয়েছে এবং এতটাই দেখেছি যে আজ সে অভিজ্ঞতা ছাড়া পৃথিবী শিখছে। তাই আপনি অভিজ্ঞতা ছাড়া আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। দুঃখের হারে আপনি হতে পারেন। আজ কান্নাকাটি করা এবং গ্রহণ করা গ্রহণ করা, কারণ আমি আপনাকে দুঃখের কষ্টের ভর জন্য প্রস্তুত করছি যে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন এবং আপনি আপনার অভিজ্ঞতা থেকে কিছু শিখতে পারেন। এই দুঃখ আমার আশীর্বাদও আমার সন্তানরা, কারণ এটা সবার নয় যে তুমি সবকিছু উপভোগ করছো এবং তুমি কষ্ট পেয়েছ, এবং তাই হাসি ছেড়ে দিও না। আপনার হৃদয় জানে আপনার স্বপ্ন আপনার স্বপ্ন পূর্ণ হবে। আত্মা জানে যে তুমি শৈশব থেকে অন্য পথে হাঁটতে পারো। তুমি কখনো পৃথিবীর জনতার দিকে হাঁটতে পারো না। আমার সন্তান একা ওই জনতার অংশ হতে একা একা যাচ্ছে, তাই একা একা তোমার কষ্টের জন্য প্রস্তুত হও এবং এই দুনিয়াকে বলার জন্য তোমার ব্যথা প্রস্তুত কর। খাঁচার ভাঙার জন্য প্রস্তুত হও এবং আমার বাচ্চাদের উড়িয়ে দাও। আমি জানি তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবনায় খুব বিরক্ত। তুমি বিরক্তিকর্তা খুঁজে পাবে। আজ আপনার ভবিষ্যতে যা হচ্ছে তা যদি আপনি কোনো ফল দেখেন না, তাহলে আমি ভবিষ্যতে আপনার জন্য এই বার্তাটি এনেছি। তুমি অনেক শান্তির জীবন যাপন করছ এবং এই বছরের শেষের দিকে তোমার অনেক স্বপ্ন তোমার কাছে চলে গেছে। অনেক স্বপ্ন তুমি চলে গেছ এবং তোমার স্বপ্নের দশটি ধাপ অতিক্রম করেছ। তোমার স্বপ্ন শেষ হয়ে গেছে এ বছরের শেষের দিকে। অনেক চ্যালেঞ্জ শেষ হয়েছে এবং অনেক মানুষ যারা আপনার জীবন থেকে চলে গেছে, যারা আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে। এখন তোমার স্বপ্ন নিয়ে অনেক সিরিয়াস আছে। গুরুত্বের সাথে চিন্তা করা এবং প্রতিটি পদক্ষেপ খুব বুদ্ধিমানভাবে গ্রহণ করা যাতে আপনি সাফল্য পেতে পারেন।
আপনি আপনার পরিবার সম্পর্কে খুব চিন্তিত হচ্ছে, কিন্তু ভবিষ্যতে আপনার উপর সমস্যা আছে কারণ আপনার একটি খুব সুন্দর পরিবার আছে। তোমার কাছে এমন সব সম্পদ আছে যার থেকে তুমি তোমার পরিবারের প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারবে। তুমি যে স্বপ্ন দেখেছ এবং তুমি যে আনন্দে আছো তা সব তোমার সন্তানদের উদ্বেগ দিতে পারছ, আর তোমার ভবিষ্যতে তুমি যে সব উদ্বেগ অনুভব করছো তা নিয়ে তুমি কত তাড়াতাড়ি বিঘ্নিত হচ্ছ এবং তুমি কত তাড়াতাড়ি তুমি অস্থির হয়ে পড়েছ, আর তুমি নিজেকে নিয়ে গর্বিত যে তুমি তোমার স্বপ্ন নিয়ে সন্তুষ্ট হয়েছ। আপনি বাচ্চাদের আপনার গল্পগুলিও বলছেন এবং আপনি এমন জায়গায় বসে আছেন যেখানে লোকেরা আপনাকে চাকরির জন্য জিজ্ঞাসা করতে আসছে এবং আপনার খারাপের জন্য আপনার সন্তানের চাকরি চায় এমন আত্মীয় এখন আপনাকে রাখতে চাচ্ছে বা সে এখন আপনাকে তাদের একটু সাহায্য করার জন্য জিজ্ঞাসা করছে এবং আপনার হৃদয় পরিবর্তিত হয়েছে না। তুমি এখনও তাদের সাহায্য করছো কারণ তুমি একটা জিনিস মনে রাখো যে তুমি সেই উচ্চতায় পৌঁছাচ্ছ, কারণ তুমি যত খারাপ মানুষ তোমার সাথেই করছো না কেন, তুমি সব সময় অন্যদের কথা ভাবছ। আর আমি নিজেও অন্যদের থেকে ভালো কিছু করি। আমি মনে করি যে ব্যক্তি অন্যদের জন্য তার স্বপ্নকে পরিত্যাগ করে ফেলেছে। আমি নিজের জন্য আমার স্বপ্নকে সন্তুষ্ট করি। শিশুরা অনেক কাঁদছে। তোমার প্রতিটা পদক্ষেপে তোমার কোনো উপায় নেই যে তুমি প্রতিদিন নিয়ে যাচ্ছ। আমি তোমাকে নিয়ে যাচ্ছি আর সেই ধাপে তুমি বুঝতে পারছ না, আর আমি এখন বুঝতে পারছ না, আর আমি তোমাকে এখন তোমার কাছে খুঁজছি। আর ভবিষ্যতে তুমি আমাকে যে ভালোবাসা দিচ্ছ, তুমি আমাকে প্রতিদিনই ধন্যবাদ দিচ্ছ যে মহাদেবজি, আমি এখন পথ দেখতে পারছিলাম না, যখন আমি পিছনে তাকিয়ে দেখছি তখন আমি বুঝতে পারছিলাম তুমি আমার কাছে কি শিখছি আর তুমি আমার সাথে সুখী হতে যাচ্ছ। আমার সন্তান তোমার সব ভালোবাসা পাচ্ছে। আপনি আপনার ভবিষ্যতেও সেই সম্মান পাচ্ছেন, স্বপ্ন দেখছেন যা আপনার ভবিষ্যতে অসম্ভব মনে হচ্ছে এবং আপনার মনের বোঝাও নেমে গেছে। আপনি ভুলে গেছেন, সেই মানুষগুলো ভুলে গেছে যারা অতীতে প্রতারণা করেছে, তাদের প্রতারণা করা হচ্ছে যারা এখন তোমার জীবনে এমন মানুষ নয়। এখন তোমার জীবনে শক্তিশালী দল আছে, এমন এক সংগঠন আছে যারা আপনাকে এগিয়ে নিয়ে যেতে কাজ করছে এবং আপনি তাদের এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন যাতে আপনি উচ্চ করছেন এবং আপনি আপনার ভবিষ্যতের ফল দেখতে এবং আপনার মুখের আনন্দ দেখতে সক্ষম। আমি আমার সন্তান এবং তোমার চোখের ঝলক দেখতে পাচ্ছি যখন তুমি এসে সেই আনন্দে কাঁদতে হাসতে হাসতে পারো। তুমি বলছ যে মহাদেবজি তোমার লীলাও অসন্তুষ্ট। আমি কখনো ভাবিনি যে স্বপ্ন আমি ভেবেছি এটা খুব ছোট যে তুমি আমাকে এত বেশি দিয়েছ যে তুমি তোমার সব স্বপ্নকে এতটা দিয়েছ, তাই এখন কিছু নিয়ে চিন্তা করো না। চিন্তা করে মানুষ প্রতিদিন একটি ছোট পদক্ষেপ তৈরি করে আপনার তৈরি কাজ করার চিন্তা করার কথা বলতে সমস্যা করবেন না। বছরের শেষের দিকে একটু একটু করে এগিয়ে আসি।
বছরের শেষের দিকে আপনিও আপনার মনকে শান্ত করে তুলবেন, তাই নিজের উপর এত চাপ দেবেন না, তাই চাপে কাজ করবেন না, আরামদায়ক চিন্তা করবেন না। সবকিছু ধীরে ধীরে এবং সঠিক সময়ে সম্পূর্ণ হবে। আশা করবেন না যে আপনি যা পাবেন তা পাবেন, ফল আশা করবেন না। আমার সন্তানরা শুধু কাজটা করে, কারণ এখন সাফল্য তোমার খুব কাছাকাছি এবং তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে। মানুষের ফুলের প্রতিধ্বনি হচ্ছে মানুষের ফুল থেকে খারাপের ধাঁধা না যাওয়া। তোমার জীবন তোমার ভবিষ্যতে এমন কিছু না। তাই এখন আপনার উদ্বেগ পরিত্যক্ত এবং সুখী কাজ শুরু করা হয়। আমার বাচ্চারা এখন কাঁদছে না যে বোঝা তোমার বুকে প্যাক করে। আমি জানি যে তোমার আজ মানুষ দরকার, কিন্তু যেদিন তুমি সফল হবে এবং যেদিন তুমি একা যে জনতা থেকে অনেক দূরে দাঁড়িয়ে থাকবে, তুমি জানবে কেন তুমি এতটা সহ্য করতে হবে। তাহলে তুমি ওই একাকিত্বকে ভালোবাসবে, তাহলে তুমি এই মিথ্যা নয় মাস দুনিয়াটা ভালো লাগবে না যেখানে মিথ্যা সম্পর্ক ভালো না। তাহলে তুমি জানবে যে ওই লোকেরা তোমার সাথে চলে গেছে, তুমি আজ তোমার সাথে দাঁড়াতে পারবে না। তুমি আজ কষ্ট পাচ্ছ না কারণ তুমি তোমার ভবিষ্যৎ দেখছ না, এবং ভবিষ্যতে তুমি একা দায়িত্বগুলো আমি তোমাকে দিয়েছি। আমার সন্তানরা তোমার আমাকে কখনো করবে না, কিন্তু তুমি সকালে আমার কাছ থেকে কখনো ভাঙতে পারবে না। সকালে তুমি হাসতে জেগে উঠবে না তোমার বাবা মায়ের দ্বারা, কারণ অন্য কেউ তোমার কান্নার ভুগছে না। মানুষ তোমাকে কাঁদছে বলে মনে করে না। যদি আপনি শক্তিশালী মানুষ না হন তাহলে হাল ছেড়ে দিও না। তাই আপনার জীবন আপনার কাছে কি যাচ্ছে তা নিয়ে ভাববেন না, কারণ আপনার জীবন যাপনের বাইরে থাকবে তা আপনার কল্পনা শক্তি ছাড়িয়ে যাবে এবং আপনি একা নন। এই পৃথিবী মায়ার দুনিয়া নয় যা শুধুমাত্র সম্পদ দেখতে আসে এবং সুখের খুব বেশি কিছু নেই। এই পৃথিবী সম্ভবত তোমার সাথে এই পৃথিবী নয়, কিন্তু তোমার অশ্রুতে আমি তোমার সাথে ছিলাম, তোমার অশ্রুতে মিথ্যা হাসি নিয়ে তোমার সাথে ছিলাম। এটা খুবই মৃদু হৃদয় এবং খুব পবিত্র। তোমার মনও এত ময়লাতে আছে, তুমি তোমার বিশুদ্ধতা ধরে রেখেছ। তাদের সবার উপর এটা তোমার বিজয়। তাদের নৃশংসতার পরও তুমি তাদের মতো হতে পারো না। তাই একদিন তুমি এই একাকিত্বটা তোমাকে দেবে। তারপর তারা মনে করবে যে তারা তোমাকে একা ছেড়ে চলে যায়নি। তারপর তোমাদের শত্রুরা মনে করবে যে যে উদ্যানগুলো তোমাদের উপর দিয়ে যাচ্ছিল। তাই আপনার হৃদয় থেকে বোঝা যায় যারা আপনাকে ফিরিয়ে নিয়েছে এবং তাদের কাজে নিয়ে যাওয়ার জন্য কাজ শুরু করে এবং আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ শুরু করে এবং ভুলে যে আমি আমার নাম নিতে এবং আপনার সাথে আছি এবং আপনাকে সাহায্য করার জন্য কিছু ফর্মে বোঝা বন্ধ করে দিয়েছি। আমি তোমার কাছে আসব। এত ভয় পেয়ে তুমি এত ভয় পেয়েছ যে তুমি তোমার তৈরি কাজকে ভাঙতে দিয়েছ। আমি জানি তুমি তোমার শৈশবের অনেক স্মৃতি ভুগছিলে যা তোমাকে সুখী হতে দেবে না। সবসময় আপনি আপনার উপর দায়িত্ব চাপিয়ে দিয়েছেন। কেউ তোমাকে চিনতে পারেনি।
তুমি কখনো বুঝতে পারনি যে তুমি অনেক হার দেখেছ। আপনি এই জীবনে আপনার স্বাস্থ্যের অনেক হার খারাপ দেখেছেন, যা কিছু ভুগেনি। শব্দের মধ্যে যা বুঝেছেন তা আপনি অনুভব করেননি। আমি এমন কথা বলতে পারি না যে আপনি এত কষ্ট দেখেছেন, তারপর আমাকে বলুন যে আপনি এত দেখেছেন বা আপনার সাথে খারাপ কিছু দেখেছেন। তাই এখন এ নিয়ে খারাপ কিছু করার সময় কিছুই করা যাবে না। এখন ভয় হচ্ছে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন তোমার সাথে যা আছে এখন তোমার সাথেই থাকবে। এখন আপনি আপনার জীবনে এমন হার পাবেন না এবং আপনার জীবনে এমন একজন ব্যক্তিকে খুঁজে পাবেন না যিনি আপনাকে শৈশবের স্মৃতি থেকে অনেক কিছু থামিয়ে দিয়েছেন। আপনার প্রতিটি ভয়ের স্মৃতি থেকে বের করে নিয়ে যান এবং আপনার ভয়ের পিছনে আপনার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে পান এবং আপনার স্বপ্নের কথা শুনেছেন, আপনার ভয়ের কথা। মানুষ কি বলবে তা ভাববেন না। মনে করবেন না যে মানুষ আপনার সাথে হাল ছাড়বে অথবা এই সব হারকে পিছনে ফেলে দেবে না এবং শুধু সেই মেঝে থেকে দূরে সরে যাবে এবং আপনি বাদ পড়ে যাবেন। তুমি পড়বে না, তুমি পড়ে যাবে না। তুমি হয়তো অশ্লীল, তুমি কষ্ট পাচ্ছ, তুমি ব্যথা পাবে না। আমার সন্তানরা দ্বিধা করবে না। তুমি তোমার মনকে ভয় পাও না। মহাদেবজি সবকিছু খারাপ হয়ে গেছে, তাহলে আমি এটা করতে পারবো না। মহাদেব কাউকে সহ্য করতে পারি না। তুমি কাউকে আঘাত করবে না। আমার সন্তানরা আমাকে একবার বিশ্বাস করে। আমার হাত ধরা পড়েছে, আর এখন আমার সন্তান মহাদেবজি বিশ্বাস করার সুযোগ। এই ভিডিওটির মতো এবং প্রত্যেক মহাদেবজিকে আপনার আত্মা মহাদেবজিতে যোগ দিতে টাইপ করুন। মহাদেবজিতে যোগ দিতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পর্দায় দৃশ্যমান ভিডিওটি দেখুন। এমন কিছু আছে যা আপনার জীবনে প্রচুর তথ্য প্রকাশ করবে। আমি সত্য মনের কথা মনে রাখছি এবং যে ব্যক্তি এই বার্তাটি শুনছে সেও ভাগ্যবান, কারণ আমি এটা শুনতে পাচ্ছি। এবং যদি তুমি তাদের একজনও হয়ে থাক তাহলে প্রত্যেক মহাদেব লিখুন। তাই আজ আমাদের সন্তানদের বার্তা লিখুন। তাই আজ দেখুন। তাই মহাদেবজিকে আনন্দে দেখতে এবং ওম বাদ লিখতে একটি চতুর্দিকে তাকান। মন্তব্য করেছেন শিবয়া। আমার সন্তানরা তোমাদের সকল কর্মকে তোমাদের ধর্মের ফল দেবে। শুধু তোমার আধ্যাত্মিক শক্তি বুঝতে চেষ্টা করো। আপনি আপনার জীবন সঙ্গী সম্পর্কে খুব ভালো। তোমরা একে অপরকে খুব গুরুত্বপূর্ণ মনে করছ। তোমরা একে অপরের কথা ভাবছ, কিন্তু কিছু লোক বা অন্যকে নিয়ে ভাবছ।
তৃতীয় ব্যক্তিটি আপনাকে বা আপনার সঙ্গীকে আমার সন্তানদের বিরুদ্ধে প্ররোচিত করার চেষ্টা করবে, তাই অন্যটির ব্যাপারে নিশ্চিত হতে হবে এবং আপনার নিজের সম্পর্ক খুব শক্তিশালী এবং ভালো। এই মাসে আপনার অর্থনৈতিক দিকও আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। আমার সন্তানরাও এই বার্তাটি পছন্দ করবে। আমি ভালোবাসি ও মহাদেবকে এটা দাবি করতে। আমার বাচ্চারা গত কয়েকদিন ধরে তোমার মাথায় বিভ্রান্ত। এই মাসে আপনি আপনার কর্মজীবনে আপনার পেশা নিয়ে খুব খুশি হবেন। আপনাকে একটু সমস্যায় ভুগতে হতে পারে। আপনি রাজনীতিতে খুব বিরক্ত, যেখানে আপনি এখন কাজ করছেন, তাই আপনার হৃদয় অন্য কিছু বলে এবং আপনার মন হৃদয়ে আপনার কাছে আসে যে একবার আমি সবকিছু ছেড়ে, মন বলে যে আপনি বাড়িতে চলার স্বপ্ন। এই কাজ করার জন্য আপনাকে এই মাসে করা উচিত যে আপনার চারপাশের মানুষরা আপনার সাথে হাল ছাড়বে না। তুমি যা দেখছ তা কম্প্রেশন হিসেবে দেখছ। তারা মনে করে যে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে আপনার ক্ষতির মধ্যে ফেলে দিতে হবে, কিন্তু এই মাসে আপনার শত্রুদের শক্তি প্রবল হবে। নেতিবাচক শক্তি আপনাকে আধিপত্য করার চেষ্টা করবে। এটা ঈশ্বরের শক্তি যা আপনাকে প্রতিটি ধাপে আপনার সাথে দাঁড়িয়ে রাখবে। তুমি আর তুমি সঠিক পথ দেখাবে। এই মাসে পদক্ষেপে মানুষ আপনার জন্য কাঁটা আসবে, কিন্তু মহাদেবজি তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ হবে এবং প্রতিটি ব্যথা থেকে আপনাকে বাঁচাবে। আমার বাচ্চারা এই মাসে খুব অনুপ্রাণিত হবে এবং এর ফলে লক্ষ লক্ষেরও বেশি শক্তি ভরা হবে। অসুবিধা পর আপনার কাজ খুব সহজেই অনেক বেশি হয়ে যাবে। প্রকৃতি থেকে অনেক ভালো খবর পাবেন আমার সন্তান এবং দুজনের মধ্যে নয়। এই মাসে আপনার সময়ের পরিকল্পনা ও বোঝার মাধ্যমে আপনি এই মাসে অর্থ উপার্জন পরিকল্পনা থেকে অনেক বেশি মূল্যবান পাবেন। সময় আর তোমার জীবনে ভালো সময় থাকবে না। তুমি এই সুযোগটা দিবে। তোমার জীবনে একটা ভালো সময় আসবে। তাই আপনার জীবনে ভালো সময় কাটানোর জন্য আপনার ভালো সময় থাকবে। তাই পরিকল্পনা তৈরি করে এবং আপনার ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করে আর আপনার মহাদেবজিকে ধন্যবাদ লেখার মাধ্যমে এই বার্তাটি সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই বার্তাটি সাবস্ক্রাইব করে। আমার সন্তানরা খুব বেশি অপচয় থাকবে। আপনি এই মাসে আপনার প্রাপ্ত স্যারের সঠিক সুবিধা নিতে পারবেন এবং আপনার সাফল্য এবং আপনার সাফল্য। আপনি আপনার সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে এটি সঠিক ব্যবহার করতে সক্ষম হবেন এবং নতুন সম্পর্কগুলির সাথে যুক্ত ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক খুব ভালো হবে। আপনি নিজের উপর খুব ভালো কাজ করবেন এবং ভেতর থেকে খুব খুশি হবেন।
গত কয়েক মাসে তুমি খুব অলস ক্লান্তি পেয়েছ। আপনি আপনার মনের মধ্যে খুব উৎসাহ অনুভব করবেন। এই মাসে আপনি আপনার শরীরে একই উদ্দীপনা ছড়িয়ে পড়বেন। সবকিছু পরিষ্কার হবে এবং সবকিছু পরিষ্কার হবে। যখন আপনি প্রেম সম্পর্ক আছে, যখন সবকিছু বুঝতে হবে। কিছু ভুল উপস্থাপনা আপনার মধ্যে আসতে পারে। এই মাসেও তোমাদের দুজনের মধ্যে থাকা বন্ধ হয়ে যাবে এবং এটা তোমার সম্পর্ক ভেঙে যাবে। পড়াশোনা করলে একে অপরকে বুঝতে হবে। আমি তোমার মনকে ঘুরে দেখার চেষ্টা করব, সে তোমার মন নিয়ে খেলা করার চেষ্টা করবে যে তুমি পড়াশোনা ছেড়ে কাজ করে যাও। তুমি এই টেস্টে পাশ করবে না, কিন্তু সে শুধু তোমার মন বাজানো হবে। আমার বাচ্চারা যদি কঠোর পরিশ্রম করে থাকে এবং আপনি জানেন যে আপনি পড়তে ভালো আছেন, তাহলে শুধু আপনার মন শুনতে পাবেন না। মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যার কারণে আপনি এই মাসে রাগ পাবেন। এই মাসটি প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে। সব মাসই এ ব্যাপারে বিশ্বাসী। তাই আমার বাচ্চারা এই বার্তা পছন্দ করে এবং এই বছরের মধ্যে এই বার্তাটি পছন্দ করে। আমার বাচ্চারাও এই বছর জয়ী হবে। তুমি যা নিয়ে ঘুমাচ্ছ তার চেয়ে দশ গুণ বেশি পাবে। এই মাসে শুধু আপনার অত্যাচার এবং রাগ নিয়ন্ত্রণ করতে হবে।